ভাইয়েরা আমার, এই জন্যই তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি পানির উপরে যাই নামাজ বিছাইয়া হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নামাজ আদায় করতেছেন। এলাকার মানুষগুলা দেখে, আরে হাসান, তুমি কেমন বুজুর্গ হইলা, পানির উপরে যাই নামাজ বিছাইয়া তুমি নামাজ আদায় করতেছ। হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, এটা সাধারণ বিষয়, এটা সাধারণ বিষয়। বলে কে পানির উপরে যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করো, তুমি তো রক্ত মাংসের একজন মানুষ, এটাকে সাধারণ বিষয়? বলে হা হা, এটা সাধারণ বিষয়। হযরত হাসান রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হইল, ও হাসান, আমরা তি মাটির উপরে দাঁড়াইয়া থাকতে পারি না, আমরা তি সমুদ্রের ঢেউয়ের কাছে গিয়া শক্ত হইয়া দাঁড়াইতে পারি না, তাহলে আপনি সমুদ্রের ঢেউয়ের উপরে যাই নামাজ বিছাইয়া কিভাবে নামাজ আদায় করেন? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন আমার মালিকের সাথে আমার আলাপ হয়, আমার মালিকের সাথে আমার কথাবার্তা শেয়ার করি, আমার মালিকের সাথে আমি মাঝে মাঝে জান্নাতের কথা তুইলা ধরি, আমার মালিকের সাথে মাঝে মাঝে আমি জাহান্নামের কথা তুইলা ধরি, আমার মালিকের সাথে আমি কথা বলি, আমার মালিকের সাথে আমি কথা বলার সময় আমার মালিক যদি ইচ্ছা করে আমাকে মহা আকাশের মধ্যে দাঁড় করাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মালিকের সাথে, আমার রবের সাথে আমি আলাপ করি, কথা কথা বলি। অর্থাৎ আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমি তো নামাজের মধ্যে দাঁড়াই না, আমি আমার রবের সাথে আলাপ শুরু করে দিলাম। মানুষ যেমন বন্ধুর সাথে কথা বলে, স্ত্রীর সাথে কথা বলে, ভালোবাসার মানুষের সাথে কথা বলে, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আল্লাহ আমার বন্ধু, আমার আল্লাহ আমার ভালোবাসা, আমার আল্লাহ আমার সব। সুতরাং আমি যখন আমার রবের সাথে কথা বলি, আমার ভালোবাসার প্রভুর সাথে কথা বলি, তখন আমার আল্লাহ আমাকে যেই ইচ্ছা সেখানেই রাখতে পারে। জোরে বলেন না আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর রাসূল বলেন, যখন এই তোমরা নামাজের মধ্যে দাঁড়াইবা, যখন এই তোমরা নামাজের মধ্যে দাঁড়াইবা, হাদিসে জিবরাইল নামক একটা হাদিস আছে, মেশকাত শরীফের হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বরকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ক্বালা ফাআখবিরনি আনিল ইহসান, হে পয়গম্বর, ইহসান সম্পর্কে আপনি একটু আমাকে খবর দেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহুম ইয়ারাকা। হাদিসে জিবরাইলের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেন, আন তা'বুদাল্লাহ, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াইবা তখন তুমি মনে করবা তোমার সামনে একজন আছে, তার নাম কি জোরে বলেন? তুমি যখন নামাজের সামনে দাঁড়াইবা, নামাজের মধ্যে দাঁড়াইবা, তখন তুমি মনে করবা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি যখন তোমার মালিকের সামনে দাঁড়াইবা তখন এমন মনোযোগ সহকারে দাঁড়াইবা যেমন তুমি তোমার রবকে দেখতেছ। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা তো পাপিয়ে ভরা, সুদের সাথে আমাদের লেনদেন, ঘুষের সাথে লেনদেন, নামাজের সাথে আমাদের তেমন খবরাখবর নাই, মিথ্যার সাথে আমরা লিপ্ত, চগলখড়ির মধ্যে লিপ্ত, এমন কোনো গুনাহের কাজ নাই আমার দ্বারা সংগৃহীত হয় নাই। এই চোখ দিয়া তো মালিককে দেখা সম্ভব হবে না। তখন এই ফিকির করা, আমি তো এই জাহান্নামের চোখ দিয়া, নাপাকি চোখ দিয়া আমার রবকে দেখা সম্ভব না। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহুম ইয়ারাক, আমি আমার রবকে তো দেখা সম্ভব না। তখন দিলের মধ্যে এরকম চাহাত আনা, আমার রব আমাকে দেখতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মসজিদে নববীর মধ্যে হযরত আলী কাররামাল্লাহ ওযু করতেছেন, হযরত আলী কাররামাল্লাহর দেহটা কাঁপতেছেন, যার নাম হলো শের আলী, শক্তিশালী আলী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, হযরত হাসান হুসাইনের বাবা হযরত আলী কাররামাল্লাহ আল্লাহর পয়গাম্বর বলেন, আনা মদিনাতুল ইলম ওয়া আনা আলিয়ুন বাবুহা। আল্লাহর পয়গাম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক উপাধি দিয়েছেন। মসজিদ নববীর ওযুখানার মধ্যে বসিয়া হযরত আলী কাররামাল্লাহ কেমন জানি কাঁপতেছেন, চেহারা লাল হয়ে গেছে, চক্ষুগুলা লাল হয়ে গেছে। একজন সাহাবী আইসা বসে, আল্লাহর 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 পয়গাম্বরের প্রিয় সাহাবী, ও আলী, আপনার দেহটা কাঁপতেছেন, আপনি কি অসুস্থ নি? বলে না না, আমি অসুস্থ না। বলে যুদ্ধের ময়দানে কোন মুসলমান দল হেরে গেছে কিনা? বলে না না। বলে বিশ্ব নবীর কিছু হয়েছে নি? বলে না না। ওগো আলী, নবীজির কলিজার টুকরা আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো সমস্যা নেই? বলে না না। বলে হাসান হুসাইনের কোনো সমস্যা? বলে না না। ওই সাহাবী ডাক দিয়া বলে, নবীর কোনো সমস্যা নাই, হাসান হুসাইনের কোনো সমস্যা নাই, তোমার শরীরের মধ্যে তেমন জ্বর নাই, আম্মাজান ফাতেমার কোনো সমস্যা নাই, যুদ্ধের ময়দানে কোন মুসলমানরা হারেও নাই। ওগো আলী, তোমার চেহারা কি জন্য মলিন হয়ে গেল, তোমার চক্ষুগুলা কি জন্য লাল হয়ে গেল? হযরত আলী কাররামাল্লাহ ডাক দিয়া বলেন, এই তো মাত্র ওযু করলাম, একটু পরে আমি আমার রবের সামনে দাঁড়াবো, আমি আমার মালিকের সামনে দাঁড়াবো। আমি আলী কোন মুখ নিয়া আমি আমার রবের সামনে দাঁড়াবো, কোন মুখ নিয়া আমি আমার মালিকের সামনে দাঁড়াবো? এই জন্য চিন্তায় পেরেশানিতে আমি শের আলীর রাসূলুল্লাহর রাসূলুল্লাহর চাচাতো ভাই হওয়া সত্ত্বেও, হাসান হুসাইনের বাবা হওয়া সত্ত্বেও, আম্মাজান ফাতেমার স্বামী হওয়া সত্ত্বেও অন্তর ভয়ে কিরকম জানি আমার দেহটা কাঁপতেছে। জোরে জোরে বলেছেন সুবহানাল্লাহ। দেখছেন হযরত আলী জান্নাতের যুবকদের সর্দার, হাসান হুসাইনের বাবা হযরত আলী কাররামাল্লাহ জান্নাতি যুবতীদের সর্দার, আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী কাররামাল্লাহ রাসূলুল্লাহর চাচাতো ভাই, রাসূলুল্লাহর মেয়ে জামাই হযরত আলী কাররামাল্লাহ, এরা বড় একজন সাহাবী হওয়া সত্ত্বেও জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, যেই সাহাবী দুনিয়াতে থাইকা জান্নাতের সুসংবাদ পাইছে, সেই সাহাবীও নামাজের আগ মুহূর্তে ওযুখানার মধ্যে গিয়া মালিকের সামনে দাঁড়াইবে, প্রভুর সামনে দাঁড়াইবে, রবের সামনে দাঁড়াইবে। সেই আলী কোন মুখ নিয়া মালিকের সামনে দাঁড়াইবে, কোন চেহারা নিয়া রবের সামনে দাঁড়াইবে? চিন্তায় টেনশনে তার শরীর কাঁপতেছে, চেহারা মলিন হয়ে গেছে, চক্ষু লাল হয়ে গেছে। মোহতারাম হাজিরিন, আমাদের অবস্থাটা একটু চিন্তা করেন। আমাদের অবস্থা কি? একামতের মধ্যে দাঁড়াইয়াও আমরা মিঠার মিঠার আলাপ করি, অজু করতে আইসা দুনিয়ার সব কথা মনে হয়, মসজিদের মধ্যে আইসা দুনিয়ার সব পেরেশানি আইসা মাথার মধ্যে যুক্ত হয়। মোহতারাম হাজরিন, এর দ্বারা এটাই প্রমাণিত হয়, লা তাখফ, লা তাখফ, লা তাখফ, আমার আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, শুধু ভয় নাই, আমরা তো নামাজকে নামাজই মনে করি না। দাড়ি পাইকে গেছে, বয়স শেষ হয়ে গেছে, আমার ভাই কবরে চলে গেছে, আমার ছোট বোন কবরে চলে গেছে, আমার বাবা অকালে মৃত্যুবরণ করছে, আমার ছেলে অকালে মৃত্যুবরণ করছে। এখনো কিছু মানুষ এত কপাল পোড়া, এত নাফরমান, নামাজের মধ্যে কোনো গুরুত্ব নাই। দুই চার পাঁচ দশ ওয়াক্ত নামাজ চলে যায়, কোনো খবর নাই। এমন মানুষ আসেনিও? আমগানো নাই, আমগো সমাজও নাই, এটা আমগো ভাই। নির্লজ্জ বেহাইয়া বেশরমার মতো আমি যে তিন তিনবার খাবার খাই, যে হাত দিয়ে আমি খাবার খাই, এই হাতের মধ্যে শক্তি দিছে কে? জোরে বলেন, শক্তি দিছে কে? যে জবান দিয়ে আমি খাবার খাই, যে মুখ দিয়ে আমি খাবার খাই, এই মুখের মধ্যে শক্তি দিছে কে? জোরে বলেন। জগতে বহু মানুষ আছে হাত থাকা সত্ত্বেও হাত দিয়া ধরতে পারে না, এমন মানুষ আসেনি? হ্যাঁ, এরকম মুখ থাকা সত্ত্বেও এরকম ভাবে এই মুখ দিয়া খাইতে পারে না, এদিক দিয়া খায়। মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, এই দুনিয়ার কি, দুনিয়ার কিছুই না। আমরা বাজারে যাই, পাতাকপি, ফুলকপি, পাঙ্গাস, তেলাপিয়া, তেল, সাবান, লবণ, এটাই তো নাকি। একটু ঘরের মধ্যে খাট আর পালং, একটু আরাম আসে, পাখা চাইরা ঘুমায়। আমরা তো মনে করি এটাই আসল দুনিয়া। এটাই আসল দুনিয়া নয়। আসল দুনিয়া হইল আখিরাতের দুনিয়া। মোহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন একশত চারখানা কিতাব দুনিয়ার মধ্যে পাঠাইলেন। এর মধ্যে একশত তিনখানা কিতাবের নাম হলো কিতাবুল্লাহ, আর একখানা কিতাবের নাম হলো কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কথা। যে ব্যক্তি এরকম ভাবে কোরআনে কারিম তেলাওয়াত করবে, সে যেন কোরআনে কারিম তেলাওয়াত করলো না, সে যেন স্বয়ং মালিকের সাথে কথা বলল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলীকে জিজ্ঞাসা করা হয়, ওগো আলী, আপনি মালিকের ভয়ে কান্নাকাটি করতেছেন, মালিকের ভয়ে আপনার চক্ষু লাল হয়ে গেছে, মালিকের ভয়ে আপনার চেহারা মলিন হয়ে গেছে, ওগো আলী, আপনি কি সেই মালিককে দেখেননি? হযরত আলী কার্রামাল্লাহ ডাক দিয়া বলে, আমি এমন মালিকের গোলামি করি না যেই মালিককে আমি আলী দেখি না। জোরে বলেন সুবহানাল্লাহ। হিচে কাসদর মুলকে উ আমবাজুনে, হিচে কাসদর মুলকে উ আমবাজুনে, কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের আকাবিররা দেখা দেখা আমল করছে। মোহতারাম হাজিরিন, দেখা দেখা আমরা কিভাবে আমল করব? এর মধ্যে আমল কবুল হওয়ার এক নাম্বার শর্ত হলো আমার খাবারটা হালাল হতে হবে। কি হতে হবে? হ্যাঁ, আমার খাবারটা কি হতে হবে? হালাল হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল খাবার খাওয়ার তৌফিক দান করুক। সাথে সাথে কোরআনে কারিমের আজমত, সম্মান, মহব্বত, তেলাওয়াতকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে।